অবস্থা এইচএসসি পঁচিশ, তোমাদের সময় দিনকাল কেমন যাচ্ছে? আশা করি ভালো যাচ্ছে না, কেননা তোমাদের একটির পর একটি ভার্সিটি অলরেডি তারা পরীক্ষা নির্বাচনের আগে নিবে, আর নির্বাচনের আগে নেওয়া মানে হচ্ছে তোমাদের টাইম কমে যাবে, তোমাদের টাইম কমে যাবে। এই নিউজটা তোমরা অলরেডি পেয়ে যাচ্ছ সবাই যে পরীক্ষাগুলো কখন হতে পারে, এবং তোমাদের ম্যাক্সিমাম পরীক্ষা ভাইয়ারা, ম্যাক্সিমাম পরীক্ষা জাস্ট জিএসটি বাদ দিয়ে, জিএসটি বাদ দিয়ে তোমাদের বাকি সবগুলো পরীক্ষা কিন্তু নির্বাচনের আগে নেওয়ারই একটা তড়িঘড়ি করে একটা কারবার চলছে। হ্যাঁ, যার কারণে তারা পরীক্ষাটা কিভাবে ফেব্রুয়ারির আগে শেষ করবে সেই কাজ প্রস্তুতি তারা সম্পূর্ণ করছে। তো দেখো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে আপডেটটি এসেছে সেটা একটু তোমাদেরকে জানিয়ে দিই the daily campus থেকে। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হতে পারে ফেব্রুয়ারির আগেই। কোথায় হতে পারে? ফেব্রুয়ারির আগেই, মানে ফেব্রুয়ারি মাসের আগে, অর্থাৎ নির্বাচনের আগেই, নির্বাচনের আগেই কিন্তু তোমার এই পরীক্ষাটা হতে পারে, ঠিক আছে? যেটা the daily campus এটা বলেছে। এখন দেখো তারা আরো কি বলেছে, এখানে দেখতে পারবে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক ভর্তি পরীক্ষার গত বছরের চেয়ে অন্তত দুই মাস এগিয়ে আসতে পারে। কয় মাস? অন্তত দুই মাস এগিয়ে আসতে পারে। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনের কারণে চলতি বছরের শেষ দিকে অথবা আগামী বছরের জানুয়ারি মাসে ভর্তি কার্যক্রম শেষ করার ব্যাপারে ভাবছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। মানে তোমার যেভাবেই হোক এরা চাইছে যে নির্বাচনের আগে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের আগে, ফেব্রুয়ারি ফেব্রুয়ারির আগেই তারা কিন্তু পরীক্ষা সম্পূর্ণ করবে। আগামী পনেরোই অক্টোবর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের পরেই ভর্তি পরীক্ষা নিয়ে সবাই বসে এই বিষয়ে সিদ্ধান্ত আসবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তার মানে পনেরোই অক্টোবর তোমরা কিন্তু এই সিদ্ধান্তটা জানতে পারবে। এবং এখানে আরো কি বলেছে দেখো, জানা গেছে গত বছর চবির ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় এক মার্চ থেকে বাইশ মার্চ। কোন তারিখ থেকে কোন তারিখ? এক মার্চ থেকে বাইশ মার্চ পর্যন্ত কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় বিভিন্ন শিফটে। কিন্তু ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হলে এ সময় ভর্তি পরীক্ষা নেওয়াটা কঠিন হতে পারে। এ সময় ভর্তি পরীক্ষা নেওয়া কঠিন হবে, কারণ ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হয়, নির্বাচনের পরপরই দেশে উত্তাপ থাকে, ক্যাম্পাস বন্ধ থাকে, যার কারণে এ সময় পরীক্ষা নেওয়াটা কঠিন হতে পারে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ছাড়াও ঢাকা ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আয়োজনে আয়োজন করে কর্তৃপক্ষ। মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা যখন পরীক্ষা দিতাম ভার্সিটিতে যে পরীক্ষা দিতে হতো, তবে এই দুই হাজার চব্বিশ পঁচিশ যে শিক্ষাবর্ষ তখন কিন্তু তোমরা বিভাগীয় শহরে পরীক্ষা দিতে পেরেছো, বেশ কিছু বিভাগীয় শহরে। তো দেখো আরো এখানে তারা কি বলেছে, কবে নাগাদ পরীক্ষা হতে পারে এমন প্রশ্নের জবাবে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর ইয়াহিয়া আক্তার the daily ক্যাম্পাসকে বলেন, আসলে ভর্তি পরীক্ষার বিষয়টি তো আমার একান্ত সিদ্ধান্তে, একার সিদ্ধান্তে হবে না। আমাদের ভর্তি পরীক্ষা যে যে কোর কমিটি আছে তাদের সাথে আলোচনা করে শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের জন্য যেটা ভালো হবে সেটাই আমরা করব। মানে তারা তো একাই ডিসিশন নিতে পারবে না, যে কমিটি রয়েছে সেই কমিটি বসে যে সিদ্ধান্ত গ্রহণ করবে সেটাই হবে। তিনি বলেন, আমরা চাই না শিক্ষার্থীরা সেশন জটে পড়ুক। হ্যাঁ, এটা হচ্ছে ভেড়া একটা টপিক যে তোমাদের নির্বাচনের পরে পরীক্ষা হলে সেশন জট হওয়ার একটা পসিবিলিটি রয়েছে, ঠিক আছে। আমরা চট্টগ্রামের বাইরে আছি, বিশ্ববিদ্যালয়ে গিয়েই আমি এই বিষয়ে সিদ্ধান্ত নেব। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এরপর ভর্তি পরীক্ষা নিতে যাই তাহলে তো অনেক দেরি হয়ে যাবে। আমি উপ উপাচার্যের একাডেমিক সঙ্গে প্রাথমিক কথা বলে রাখছি যাতে আমরা দ্রুতই এটি নিয়ে বসতে পারি। চব্বিশ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি পরীক্ষার অনলাইন আবেদন শুরু হয় চলতি বছরের এক জানুয়ারি, যেটা তোমাদের ইমিডিয়েট সিনিয়ররা করেছে, যা শেষ হয় পনেরোই জানুয়ারি, ঠিক আছে। গত বছর কোঠাধারীদের পাস নম্বর বৃদ্ধির পাশাপাশি পরীক্ষায় কিছু পরিবর্তন আনে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আগে কোঠাধারীদের পাস নম্বর পঁয়ত্রিশ থাকলেও গত বছর তা বাড়িয়ে চল্লিশ করা হয়, ঠিক আছে। এটা গত বছর কিছু চেঞ্জ হয়েছে এবং তোমাদের নেগেটিভ মার্কস সেটা তিন মার্কিং নামিয়ে আনা হয়েছিল, যেটা পাঁচ মার্কের মতো ছিল। এবং তারা আরো কি বলেছে, গত বছর তথ্য অনুযায়ী আবেদন ফি ছিল এক হাজার টাকা প্রতি ইউনিট বা উপ ইউনিটে একশো নম্বর এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হয়। ভর্তি পরীক্ষায় মোট প্রাপ্ত নম্বর থেকে প্রতিটি ভুল নম্বর জন্য জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর কর্তন করা হয়েছে। সি ইউনিট ভর্তি পরীক্ষায় মোট প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর প্রশ্নের ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ এবং প্রতিটি দুই নম্বর প্রশ্নের ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট ফাইভ কর্তন করা হয়। এছাড়া ভর্তি পরীক্ষায় এ, বি, সি ও ডি এ চার ইউনিট এবং তিনটি উপ unit B one, B two ও ডি ওয়ান ছিল। এর মধ্যে এই ইউনিটের অধীনে সকল বিজ্ঞান, জীববিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং ও মেরিন সায়েন্সেস অ্যান্ড ফিশারিজ অনুষদ বা ইনস্টিটিউট, বি ইউনিটের অধীনে কলা ও মানবিদ্যা অনুষদ ভুক্ত নয়টি বিশ্ববিদ্যালয় নয়টি বিষয় এবং শিক্ষা অনুষদও ছিল। এরপর আরো দেখো তারা কি বলেছে, যে এখানে আরো বলেছে বি ওয়ান উপ ইউনিটের অধীনে কলা ও মানবিদ্যা অনুষদভুক্ত নাট্যকলা, চারুকলা ও সঙ্গীত বিভাগ, বি টু উপ ইউনিটের অধীনে আরবি, ইসলামিক ও স্টাডিজ। এখানে তারা বলেছে আসলে যে যে অনুষদে আমাদের যে যে সাবজেক্টগুলো অন্তর্ভুক্ত ছিল সেটা তারা এখানে আইডেন্টিফাই করেছে এবং এগুলোতে সাধারণত কোনো রকমের পরিবর্তন আসে না। উপ ইউনিট এটা একটু পরিবর্তন আসতে পারে, তবে বাকিগুলোতে কিন্তু কোনো ধরনের পরিবর্তন আসে না। এটা সবগুলো আগের মতোই হবে বলে আমরা আশা করছি। এবং তোমরা এটা বুঝতে পারছো যে সবগুলো ভার্সিটি যেহেতু আগিয়ে নিচ্ছে, এগিয়ে পরীক্ষাটা তোমাদের নেওয়ার চেষ্টা করছে, তার মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়তোবা পরীক্ষা আগায় নেওয়ারই ট্রাই করবে। এবং তোমাদের জন্য যারা এখনো পড়াশোনা শুরু করো নাই যে ভাই আমি চট্টগ্রামের জন্য আলাদাভাবে ডেডিকেটেড ভাবে পড়তে চাই, তারা কিন্তু আমাদের চাইলেই C U target zero point four এই কোর্সে এডমিট হতে পারো, অথবা তোমরা চাও সবগুলো ভার্সিটির জন্য একটা গুছানো প্রিপারেশন হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের যে G S T I C U zero point four যে ব্যাচ রয়েছে, এখানে কিন্তু তোমরা চাইলে ভর্তি হয়ে সমস্ত মানে অল ইউনিভার্সিটি, তোমাদের ঢাবি থেকে শুরু যতগুলো ভার্সিটি রয়েছে, যেহেতু ঢাবির পরীক্ষাটা আগে হবে এটা কাভার করা পসিবল হবে না, তবু আমরা ট্রাই করবো এবং বাকি যে ভার্সিটিগুলো রয়েছে সেটা একটা গোছানো প্রিপারেশন হয়ে যাবে এই কোর্সে, এবং তোমরা আলাদাভাবেও এই চট্টগ্রামের কোর্সে ভর্তি হতে পারো। তোমরা যে কেউ আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে zero one seven two zero eight two eight zero five two এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে ভর্তি হয়ে যেতে পারো। যদিও আমাদের এডমিন রয়েছে, এডমিনের সাথে কথা বলে বিস্তারিত জেনে ভাইয়া তোমাদের যে কোনো প্রবলেমও আমাদের এডমিনের সাথে কথা বলতে পারো, যে তোমরা কথাবার্তা বলে তোমরা ভর্তি হয়ে ক্লাসগুলো করতে পারো এবং আশা করছি তোমরা ক্লাসগুলো করলে উপকৃত হবে, তোমরা নিরাশ হবে না। আমরা এতটুকু ইনশিওর তোমাদেরকে করতে পারছি। তো এই ছিল চট্টগ্রাম ভার্সিটির আপডেট। এবং তোমরা যদি কেউ চট্টগ্রাম বা ঢাবি, জাহাঙ্গীরনগর, জগন্নাথের চারুকলা নিয়ে পড়তে চাও, canvas to campus canvas to campus এই কোর্সে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। এটার কোর্স ফি মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে। তোমাদের এখানে ক্লাস নিবে আর ঢাবি, জাহাঙ্গীরনগর, জগন্নাথ থেকে যে বড় ভাইয়া আপুরা রয়েছে তারাই কিন্তু এই ক্লাসগুলো নিবে। তোমরা এখানেও ভর্তি চাইলে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে ভর্তি হয়ে যেতে পারো, zero one seven two zero eight two eight zero five two. আমরা চাই তোমাদের প্রিপারেশন একদম ভাজা ভাজা একটা গুছানো প্রিপারেশন হয়ে যাক, যাতে তুমি পরীক্ষা হলে আর যাই হোক একটা কনফিডেন্স নিয়ে বসতে পারো। প্রশ্ন যেরকমই হোক, প্রশ্ন হার্ড ইজি সেটা সবার জন্যই হবে, বাট তোমার যাতে একটা কনফিডেন্স থাকে যে ভাই আমি পারবো, আমি সব পড়ে এসেছি, এই কনফিডেন্সটা তোমাদেরকে গ্রো করতে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।